আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে সকালে একটু পরিষদ ভবনে হাঁটতে আসলাম। এটা আমাদের বাড়ির খুবই কাছে, তো প্রায় এখানে আসা হয়। বিশেষ করে সকাল এবং সন্ধ্যার টাইমটা খুবই ভালো, সুন্দর পরিবেশ থাকে এখানে। তো মাঝে মাঝেই হাঁটতে আসা হয়। আর ছোটোবেলায় তো এখানে এসে খুবই খেলাধুলা করতাম। তো আমাদের উপজেলা পরিষদ ভবনটা কিন্তু খুবই সুন্দর দেখতে। বেশ অনেকখানি জায়গা নিয়ে পরিষদ ভবনটা, আর খুবই সুন্দর পরিবেশ চারিদিকে। তো আমরা সকাল সকাল আসছিলাম অনেক ভোরে। খুব ভোরে হাঁটতে আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর থাকে, খুব সুন্দর বাতাস, মনটা ভরে যায়। তো এখানে প্রায় হাঁটতে আসা হয়। আপনাদের সাথে তো প্রায় সবসময় রান্নার ভিডিও শেয়ার করি, আজকে না হয় একটু ঘুরতে আসার ভিডিওটাই শেয়ার করলাম। মাঝে মাঝে আসলে ঘোরাঘুরিরও খুবই দরকার আছে। তো এখানে এই যে বড় পুকুরটা, এই পুকুরে কিন্তু অনেক মাছও রয়েছে, আর অনেকে এখানে গোসল করতে আসে। আর এখানে আছে আমাদের আদালত ভবন। বিকালের টাইমটা অনেকে বাচ্চাদের নিয়েও আসে, এখানে বসে থাকে, সময় কাটায়। সুন্দর সময় কাটানোর জন্য জায়গাটা পারফেক্ট জায়গা। আর চারিদিকটা আসলে খুবই সুন্দর, আপনারাও চাইলে আসতে পারেন। সুন্দর স্নিগ্ধ মনোরম পরিবেশে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। এটা হচ্ছে আমাদের উপজেলা ভূমি অফিস। তো এদিকেও আরও অনেক জায়গা আছে, এগুলো হচ্ছে সরকারি কর্মকর্তাদের কোয়ার্টার এদিকে। তো এদিকেও একটু হাঁটাহাঁটি করলাম। এখানেও অনেকগুলো পুকুর রয়েছে, এ পুকুর পাড়ে বসতেও খুবই ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।